শেখ হাসিনার মতোই একাত্তরে নেতাকর্মীদের ছেড়ে পালিয়েছিলেন sheikh mujib, তাজউদ্দিনের মেয়ে। চব্বিশের পাঁচ অগস্ট শেখ হাসিনার মতোই একাত্তরের পঁচিশে মার্চ শেখ মুজিবুর রহমান নেতাকর্মীদের বিপদে ফেলে পালিয়ে গেছিলেন বলে মন্তব্য করেছেন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের মেয়ে Sharmin Ahmed. সম্প্রতি একটি বেসরকারি টেলিভিশনের এক অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। ওই অনুষ্ঠানে Sharmin Ahmed বলেন, পঁচিশে মার্চ গ্রেফতার হওয়ার আগে sheikh mujib তাজউদ্দিন আহমেদকে কোনো নির্দেশনাই দিয়ে যাননি। ওই রাতে হাসিনার মতো নেতাকর্মীদের ছেড়ে নিজের পরিবারকে নিরাপদ জায়গায় রেখে উনি পালিয়ে গেলেন। সেই রাতে তিনি তাজউদ্দিন আহমেদকে বলে গেলেন, নাকে তেল দিয়ে ঘুমাও, পরশু হরতাল ডেকেছি। এখনো খোঁজ করলে সেই হরতালের পোস্টারগুলো পাওয়া যাবে। তিনি বলেন, এই হরতালের ঘোষণা তিনি যখন দিলেন তখন অলরেডি আমরা জানতে পেরেছি যে ক্র্যাকডাউন হবে। এই খবরটি কিন্তু তখন ফাঁস। sheikh mujib কিন্তু এর সবকিছুই জানতেন। তারপরও তিনি নেতাকর্মীদের মৃত্যুর মুখে রেখে নির্দিষ্ট কোনো নির্দেশনা দিলেন না। তিনি একবারও বলেননি তোমরা সরকার গঠন করো, শুধু তাই নয়, তিনি কিন্তু স্বাধীনতার ঘোষণাটুকুও দিলেন না। Sharmin Ahmed আরো বলেন, সেই রাতে বাবার সঙ্গে শেখ মুজিবের অনেক তর্ক বিতর্ক হয়েছিল। বাবা বলেছিলেন, মুজিব ভাই পৃথিবীর ইতিহাসে কোথাও নাই যে যুদ্ধের মুখে জাতিকে ফেলে দিয়ে নেতা ধরা দিয়েছেন। আপনি তো কোনো নির্দেশনা দিয়ে যাচ্ছেন না। কিন্তু বাবার এসব কথা শুনে উনি শুধু বললেন, তোমরা যা করার করবে। তখন বাবা বলেছিলেন, আপনি কি কোনো বৈঠক করে বলে দিয়েছেন যে আপনার পরে চেইন অফ কমান্ড কি হবে? তিনি বলেন, যার ফলে এসব নিয়ে বিশাল একটা বিভক্তি আছে। এবং এই রাতে আমার বাবা যখন উদ্ভ্রান্তের মতো এদিক ওদিক পায়চারি করছিলেন, তখন তরুণ ব্যারিস্টার আমিরুল ইসলাম এসে বললেন, তাজউদ্দিন ভাই, আমি তো মুজিব ভাইয়ের ওখানে গিয়েছিলাম, কিন্তু তিনি আসবেন না, উনি তো গোসল করে পরিপাটি হয়ে গ্রেফতার হওয়ার জন্য রেডি। মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস চাপা দেওয়া হয়েছে দাবি করে তাজউদ্দিন কন্যা বলেন, এমন অনেক কথা আছে যেগুলো বের হয়ে আসবে বলে মুক্তিযুদ্ধের ইতিহাস চাপা দিয়ে রাখা হয়েছিল এতকাল। এ কারণে মুক্তিযুদ্ধের ইতিহাস বাদ দিয়ে তারা লাফ দিয়ে ওই সাত মার্চ ছাব্বিশে মার্চ করে ওনারা চলে গেছেন বাহাত্তরের দিকে। এটা তো ভয়াবহ। প্রসঙ্গত, চব্বিশের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার পলায়নের পর জাতীয় চার নেতার পরিবারের সঙ্গে শেখ পরিবারের বিরোধ সামনে আসে।
বঙ্গতাজের ছেলে তানজিম আহমেদ সোহেল তাজ একাধিকবার দাবি করেছেন, চার নেতার পরিবারকে নিজেদের প্রয়োজনে ব্যবহার করেছেন হাসিনা। উল্লেখ্য, সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী সোহেল তাজ বলেছেন, awami league এর বর্তমান অবস্থার জন্য sheikh hasina ও তার সহযোগীরাই দায়ী। এক গণমাধ্যমের প্রশ্নোত্তর পর্বে তিনি এ মন্তব্য করেন। সোহেল তাজ বলেন, স্বৈরাচার গড়ে ওঠার পেছনে একদল সুবিধাভোগী থাকে, যারা একে অপরের সহায় হয়ে ওঠে। দু হাজার নয় সালে sheikh hasina তার নেতাকর্মীদের বলেছেন দুই হাতে টাকা কামাতে, যা আমি নিজ চোখে দেখেছি। তাহলে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ের কথা বলে কিভাবে দুই হাতে টাকা বানানো যায়?